আসসালামু আলাইকুম, Job Circular B D update চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। অর্থ মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদের বাংলা এবং ইংরেজি অংশের সমাধান আজকে আমরা দেখব। তো পরীক্ষাটি হয়েছিল উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ। তো এখানে আমরা এক থেকে দেখব। এক নং প্রশ্নে আছে, বিনির্মাণ শব্দের বি উপসর্গটি কি অর্থে প্রযুক্ত হয়েছে? এখানে বিশেষভাবে। পানি শব্দের প্রতিশব্দ কোনটি? পানি শব্দের প্রতিশব্দ হচ্ছে অপ। তিন নং আছে অতিমাত্রা কোন সমাস? অতিমাত্রা হচ্ছে অব্যয়ীভাব সমাস। চার নং প্রশ্ন, শুদ্ধ বানানটি চিহ্নিত করুন। এখানে গ ম দীর্ঘকার দ রেপ দন্তান্ন জপলা। পাঁচ নং প্রশ্ন হচ্ছে লম্বা দেওয়া বাগধারার অর্থ কি? লম্বা দেওয়া বাগধারার অর্থ হচ্ছে পালানো। রেস্তোরাঁ কোন ভাষার শব্দ? রেস্তোরাঁ হচ্ছে ফরাসি ভাষার শব্দ। তিলে তৈল হয় কোন কারকে কোন বিভক্তি? এখানে হচ্ছে খ অপাদানে সপ্তমী, অর্থাৎ তিলে তৈল হয় হচ্ছে অপাদানে সপ্তমী। আট নং হচ্ছে বাংলা ব্যাকরণ প্রথম রচনা করেন কে? বাংলা ব্যাকরণ প্রথম রচনা করেন এন বি হ্যাল হেড। এবং বাংলা প্রশ্নে যে নয় নং প্রশ্ন আছে সেটা হচ্ছে উপকারীর অপকার করে যে, সেটা হচ্ছে কৃতঘ্ন। কাজী নজরুল ইসলাম রচনা কোনটি? এটা হচ্ছে সঞ্চিতা, অর্থাৎ কাজী নজরুল ইসলামের রচনা সঞ্চিতা, ঘ। এগারো নং প্রশ্নে ইংলিশ থেকে যেটা হচ্ছে cut up means, cut up mean হচ্ছে সেপারেট। বারো হচ্ছে if you had inform me earlier I would have met you, এখানে অ্যান্সার হবে সি, উড have meet. তেরো নং প্রশ্ন হচ্ছে what is lingua franca? এটার অ্যান্সার হবে কমন ল্যাঙ্গুয়েজ। চোদ্দ নং প্রশ্ন হচ্ছে I have not read the book that you mentioned. পনেরো নং প্রশ্ন হচ্ছে which of the following sentence is grammatically correct? এখানে অ্যান্সার হবে A, the old man died yesterday. ষোলো নং প্রশ্ন হচ্ছে what kind of noun is girl? এখানে কমন নাউন। সতেরো নং প্রশ্ন হচ্ছে neither Rini nor Simi qualified for the job, এখানে অ্যান্সার হবে ইজ, অর্থাৎ neither Rini nor Simi is qualified for the job. এবং আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে many young people died for the nation, এখানে ডাইডের পরে ফর বসবে। উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে she takes after her mother means, এখানে অ্যান্সার হবে she look looks likes she looks like her mother, অর্থাৎ she takes after her mother, এটার উত্তর হবে she looks like her mother. এবং ইংরেজি অংশের যেটা লাস্ট সেটা হচ্ছে which spelling is correct, এখানে অ্যান্সার হবে প্রিভিলেজ, অর্থাৎ P R I V I L E G E. তো এই ছিল আজকে আমাদের বাংলা এবং ইংরেজি অংশের সমাধান। আশা করি আমাদের পরবর্তী ভিডিওতে বাকি যে অংশটা সমাধান সেটা আমরা দিয়ে দেবো। তো আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। ধন্যবাদ সবাই।